বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান গণিত সেট সিক্স ক্লাস থ্রি এর, শুধু থ্রি না, থ্রি ফোর ফাইভ তিনটে ক্লাসের এটা কাজে লাগবে। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, এক নম্বর, তিন যুক্ত তিন, তিন যুক্ত তিন, এটাকে আমরা লিখতে পারি, এর বদলে আমরা কি লিখতে পারি? কটা তিন আছে? দুটো তিন আছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি দুই গুণিত তিন, মানে দুটো তিনের গুণফল, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরে কি বলছে দেখি। দুই নম্বরে বলছে ছয় যুক্ত ছয় যুক্ত ছয় যুক্ত ছয় যুক্ত ছয় এর বদলে লেখা যায় একই রকম জিনিস। তাহলে কটা ছয় আছে? আগে আমরা লিখে নিই ছয় যুক্ত ছয় যুক্ত ছয় যুক্ত ছয়, কটা আছে? এক দুই তিন চার পাঁচটা, ঠিক আছে। এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি কটা আছে? পাঁচটা, পাঁচ গুণিত ছয়, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। আবার তুমি কিন্তু বা তোমরা যাই হোক সরি, তোমরা এটাকে ছয় গুণিত পাঁচও লিখতে পারো। কেন? গুণ্য আর গুণকের স্থান পরিবর্তন করলে কিসের কোনো পরিবর্তন হয় না, গুণফলের কোনোরূপ পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি আমরা? ছয় গুণিত পাঁচ বা পাঁচ গুণিত ছয়, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে দেখি, তিন নম্বরে। তিন নম্বরে বলছে দুটি সমান সংখ্যার বিয়োগফল হবে, দুটি সমান সংখ্যা, যে কোনো দুটি সংখ্যা বলো। আচ্ছা, পাঁচ বিযুক্ত পাঁচ, তাহলে সমান বলেছে, তাহলে পাঁচের সঙ্গে পাঁচ বিয়োগ করলে কত হয়? তোমার কাছে পাঁচ টাকা ছিল, সেখান থেকে আমি পাঁচ টাকা নিয়ে নিলাম, যদিও তুমি দেবে না সেটা আলাদা কথা। আচ্ছা যাই হোক, কত থাকলো? শূন্য থাকলো, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য থাকে। তাহলে সমান সংখ্যা থেকে সমান সংখ্যা, যেমন একশো আশি থেকে একশো আশি যদি বিয়োগ করি কত থাকবে? শূন্য থাকবে। তাহলে কি অ্যান্সার হবে আমাদের? অ্যান্সার হচ্ছে শূন্য, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে দেখি, চার নম্বরে পনেরোর কাছা কাছের জোড় সংখ্যাটি হলো, দেখো পনেরোর কাছে জোড় সংখ্যা দুটোই হবে, একটা হচ্ছে পনেরো বিযুক্ত ওয়ান সরি বিযুক্ত এক, এটা সমান হচ্ছে চোদ্দো, আর একটা হচ্ছে পনেরো যুক্ত এক সমান হচ্ছে ষোলো, ঠিক আছে। এবার আমরা দেখবো এখানে কোন অপশানটা আছে। তাহলে আঠেরো সতেরো চোদ্দো বারো, দেখো চোদ্দো আমরা পেয়ে গেছি, ষোলো আর চোদ্দো কিন্তু একসঙ্গে দেবে না তোমাদের, কারণ দুটোই তো সঠিক অ্যান্সার, তাই না? আচ্ছা, পাঁচ নাম্বার কি বলছে দেখি, তিনশো একাত্তর সংখ্যাটির থেকে দুটি ছোট সংখ্যা হলো, আচ্ছা তিনশো একাত্তর, তিনশো একাত্তর সংখ্যাটির থেকে দুটি ছোট সংখ্যা হলো, তাহলে কোনটা হয়েছে? তিনশো সতেরো, তিনশো উনআশি, না এটা বেশি হয়ে যাচ্ছে, তিনশো একাত্তর এটা তো সমান হয়ে যাচ্ছে, তিনশো আশি এটাও বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিনশো সত্তর আর দুশো উনআশি হবে অ্যান্সার। এটার থেকে ছোট, এটার থেকে ছোট কি হচ্ছে তিনশো সত্তর, আর তার থেকেও ছোট কি হচ্ছে দুশো উনআশি, ঠিক আছে। ছয় নম্বর কি বলছে দেখি, ছয় নম্বর প্রশ্ন, সচিনের রান একশো আটত্রিশ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? এটা আমাদের স্থানীয় মানের প্রকৃত মানের কিন্তু অঙ্ক, ঠিক আছে। তোমরা তো এই অঙ্কগুলো অনেকবার করেছো, তোমরা তো খুব সহজেই বলতে পারবে। কত? একশো এক তিন সাত, তাহলে একক, দশক আর শতক। তাহলে এখানে কি বলেছে? এখানে বলছে কিসের স্থানীয় মান? এখানে বলেছে তিনের স্থানীয় মান কত? তিন কতর ঘরে আছে? তিন আছে দশকের ঘরে, তাহলে সমান আমরা লিখতে পারি তিন গুণিত দশক মানে দশ, তাহলে এটা সমান কত হবে? তিরিশ। তাহলে স্থানীয় মান কত হচ্ছে? স্থানীয় মান হচ্ছে তিরিশ, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখি কি বলছে। সাত নাম্বার, সাত নাম্বারে বলছে, সাত নাম্বারের অঙ্ক। আচ্ছা, এখানে একটা কাইন্ড অফ রিজনিং টাইপের দিয়েছে, দেখি। আচ্ছা, প্রথমে একটা, আচ্ছা বুঝে গেছি, দেখো প্রথমে একটা সিঙ্গেল দাগ আছে, তাহলে এটা একটা বাহু, তারপর এখানে দুটো বাহু আছে, তারপর এখানে তিনটে বাহু আছে, তারপরে কি হবে? এটা চারটে বাহু হবে। তাহলে কোনটা অ্যান্সার হবে? আমি ভুলবশত ফোনে টিক করতে যাচ্ছিলাম এখনই, যাই হোক এটা হচ্ছে অ্যান্সার, ঘ নাম্বার যেটা সেটা হচ্ছে অ্যান্সার আমাদের, ঠিক আছে। আট নাম্বার কি বলছে দেখি। আট নাম্বার, আট নাম্বারে বলছে কোন সংখ্যা দুই দিয়ে বিভাজ্য হবে যদি এককের ঘরে থাকে। আচ্ছা, দুই দিয়ে বিভাজ্যতার শর্ত, দুই দিয়ে বিভাজ্যতার শর্ত আমি তোমাদের কালকে আগে সেটে করিয়েছিলাম। কি হবে না, এককের ঘরে, আমি সম্পূর্ণ লিখছি না, এককের ঘরে কি থাকবে? শূন্য, দুই, চার, ছয় আর আট, এই সংখ্যাগুলি থাকলে সেটি দুই দ্বারা বিভাজ্য হবে অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, আর বলতো পাঁচ দিয়ে বিভাজ্যতার শর্তটা কি বলেছিলাম? পাঁচ দিয়ে বিভাজ্যতার শর্ত বলেছিলাম যে এই এককের ঘরে কি থাকবে? শূন্য আর পাঁচ থাকবে। আর দশ দিয়ে বিভাজ্যতার শর্ত শর্ত কি বলেছিলাম? এককের ঘরে শুধু শূন্য থাকবে, তাহলে সেটি দশ দ্বারা বিভাজ্য। আরও একটা বলেছিলাম তিনের, তিন দিয়ে কি বলেছিলাম যে তিন আর নয় এর কিন্তু বিভাজ্যতার শর্ত একই রকম। কি রকম? না, যতগুলি অঙ্ক থাকবে সেই প্রতিটি অঙ্কের যোগফল, এটার প্রতিটি প্রতিটি অঙ্কের যোগফল কীরকম? প্রতিটি অঙ্কের যোগফল মানে মানে ধরো দুশো একাত্তর একটা সংখ্যা আছে, ঠিক আছে। এবার এই প্রতিটি অঙ্ক বলতে এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, ঠিক আছে। এই প্রতিটি অঙ্কের যোগফল মানে দুই যুক্ত সাত যুক্ত এক, তাহলে দুইয়ের সাথে নয় আর একে হচ্ছে দশ। এই দশকে কি তিন দিয়ে ভাগ করা যায়? যায় না, অবশ্যই যায় না, ঠিক আছে। তাহলে কি হবে? এই সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা যাবে না। আরও যদি একটা সংখ্যা থাকে ধরো দুই আট দুই। আচ্ছা, এটা কি হচ্ছে? এটা যোগ করলে কত হচ্ছে? দুই যুক্ত আট যুক্ত দুই সমান হচ্ছে বারো। তাহলে এই সংখ্যাটি কি তিন দিয়ে ভাগ করা যায়? তিন দিয়ে ভাগ করা যায়? অবশ্যই যায়। তাহলে এই সংখ্যাটি, এই সংখ্যাটি বলতে এই পুরো সংখ্যাটি কি হবে? তিন দিয়ে বিভাজ্য হবে। কোন সংখ্যাটি? এই দুশো বিরাশি সংখ্যাটি তিন দিয়ে আমাদের বিভাজ্য হবে। ঠিক আছে, নয় নম্বরে কি বলছে দেখি। নয় নম্বর, হুম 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 কিছু একটা কি বাদ চলে গেছে? চৌত্রিশ, একটা কথা সম্ভবত বাদ চলে গেছে, একটা খুব বড় মিস্টেক হয়ে গেছে। সেটা হচ্ছে এই যে চৌত্রিশ, চৌত্রিশ পাতার পর আমি যে পাতার ছবিটা তুলেছিলাম সেটা হচ্ছে ছত্রিশ পাতা, মাঝখানে পঁয়ত্রিশ পাতা কোথায় বাদ হয়ে গেছে। ঠিক আছে, একটা বিশাল সমস্যা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তাহলে আজকের মতো তো এটাই আমাকে শেষ করতে হচ্ছে। আমি যে ছেলেটির কাছে, যে স্টুডেন্টের কাছে বইটা নিয়েছিলাম তার কাছে ছবিটা নিয়ে আমি এই সেটটা আরেকবার করিয়ে দেবো তোমাদের সঠিকভাবে। তাহলে আজকে কি সেট সেট সাত আমরা কন্টিনিউ করছি, চলো এখান থেকে। ঠিক আছে, এটা অবধি বাকি থাক, বাকি যে সেটগুলো থাকবে ওটা আমি কোনো একটা সেটের সাথে করে দেবো, আর আমি ওখানে তোমাদের লিখেও দেবো যে কোন সেটের সাথে আমরা এটা কন্টিনিউ করছি। ঠিক আছে, চলো তাহলে আজকে সেট সাতই করা যাক। এক নম্বর প্রশ্ন কি বলছে? পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে সব থেকে বেশিবার বিয়োগ করা যাবে। পঞ্চাশ থেকে, এক নম্বরের প্রশ্ন কি বলছে? পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে, পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে সব থেকে বেশিবার বিয়োগ করা যাবে। এখানে আমরা কি বলেছিলাম যে বিয়োগ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে, সংক্ষিপ্ত রূপ অনেকে দীর্ঘ লেখা এখন, কিন্তু এখন হ্রস্ব চলছে, সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। ঠিক আছে, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। তাহলে আমরা কি করতে পারি? পঞ্চাশকে কত দিয়ে ভাগ করব? ছয় দিয়ে ভাগ করব। তাহলে এটা ভাগ করলে কত হচ্ছে? চলো, আচ্ছা এখন তো আবার এই ধরনের ভাগ করার নিয়ম এসেছে, ছয় দিয়ে পঞ্চাশকে ভাগ করলে হচ্ছে ছয় আটটে আটচল্লিশ। ঠিক আছে, দুই বাকি থাকছে, এটার সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা মোট কতবার ভাগ করতে পারছি? আটবার। তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? আট। ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, দুই নম্বরে কি বলছে? একশো দশ। দুই নম্বরে বলছে একশো দশ, একশো, দুশো কুড়ি, তিনশো তিরিশ, চারশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ। একশো দশ, এটা এটার করছি না, কারণ দেখো এগারো, বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ, মানে এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ এভাবেই হয়ে হয়ে যাবে। ঠিক আছে, আর কিচ্ছু না। তিন নাম্বার কি আছে? একশো একশো, এই কার্ডগুলি দিয়ে সংখ্যা তৈরি করলে হবে। আচ্ছা দেখো, প্রথমে এককের ঘরে কটা আছে? তিনটে, তাহলে এককের ঘরে তিন লিখে নিলাম, একক, দশক, শতক, প্রথমে তিন লিখে নিয়েছি। এবার কি বলেছে দেখি, এবার বলছে দশকের ঘরে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা, তাহলে পাঁচ হয়ে গেল, আর এখানে দুটো, তাহলে দুই হয়ে গেল, তাহলে দুই পাঁচ তিন, দুই পাঁচ তিন, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, চার নম্বরের অঙ্ক কি বলছে? পরস্পর সরি পরপর চুয়ান্নটি ঘর কাটা আছে, একটি ব্যাঙ এক লাফে আট ঘর যায়, সমস্ত ঘর যেতে ব্যাঙটিকে লাফাতে হবে কতবার? দেখো কটা ঘর আছে মোট? মোট ঘর আছে চুয়ান্নটা, মোট ঘর আছে চুয়ান্নটা। একবারে ব্যাঙ কত ঘর যায়? একটি ব্যাঙ এক লাফে আট ঘর যায়, ঠিক আছে। তাহলে আট দিয়ে চুয়ান্ন কথা সম্পূর্ণভাবে ভাগ করা যায় না, তাহলে কি করতে হবে? সমস্ত ঘর যেতে হলে ব্যাঙটিকে লাফাতে হবে। এ যখন এই ব্যাঙটি যখন কতবার ঝাঁপাচ্ছে? আট ছয় আটচল্লিশ বার ঝাঁপাচ্ছে, তখনও কটা ঘর বাকি আছে আরও? তখনও আরও তার ছটা ঘর বাকি আছে। এই ছটা ঘর যাওয়ার জন্য তো আরও একবার লাফাতে হবে, তাই না? তাহলে এই এই এক যোগ হলো, ঠিক আছে। তাহলে মোট ব্যাংকটি কতবার লাফাতে হবে? মোট সাতবার লাফাতে হবে, ঠিক আছে। মোট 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 সাতবার, মোট সাতবার লাফাতে হবে। আচ্ছা, আশা করি বুঝে গেছো। দেখো পাঁচ নম্বরের অঙ্ক কি বলছে? পাঁচ নম্বরে বলছে তিনশো একান্ন সংখ্যাটির এককের ঘরের অঙ্কের প্রকৃত মান ও স্থানীয় মানের যোগফল। তিনশো একান্ন একক দশক শতক, ঠিক আছে। এককের ঘরের অঙ্কের, এককের ঘরের অঙ্ক কি আছে? এক। একের প্রকৃত মান ও স্থানীয় মান কত? একের প্রকৃত মান হচ্ছে এক, সবসময় এক। আর স্থানীয় মান কত হচ্ছে? স্থানীয় মান হচ্ছে এক গুণিত এক। কেন না এককের ঘরে থাকলে তো এক দিয়ে গুণ হবে, তাহলে এক, তাহলে এক যুক্ত এক সমান কত হচ্ছে? দুই। দুই হচ্ছে আমাদের উত্তর। ছয় নম্বরে কি বলছে? ভাগশেষ দুই, ভাজক ভাগফল ভাজ্য কত হবে? আমরা সূত্র কি জানি? যে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, ঠিক আছে। ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজ্য কত এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। ভাজক কত দেওয়া আছে? ভাজক দেওয়া আছে এখানে এই তো সাত, ভাজক দেওয়া আছে সাত। আচ্ছা, ভাগফল কত দেওয়া আছে? ভাগফল দেওয়া আছে তিন, ভাগশেষ দেওয়া আছে দুই। তাহলে আমরা যদি বডমাস রুল ফলো করি আমাদের কি হবে? এখানে সাত তিনে একুশ যুক্ত দুই সমান কত হচ্ছে? তেইশ হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে ভাজ্য সমান কত হচ্ছে? ভাজ্য সমান হচ্ছে তেইশ। অপশন গতে হচ্ছে, অপশন গ হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের ছয়। এবার হবে আমাদের সাত নাম্বার। সাত নাম্বার কি আছে? সাত নাম্বারে আছে, ইস, এটা কি আরও সমস্যা হয়েছে? একচল্লিশ number, wait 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 wait, একচল্লিশ পাতার পর উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। আচ্ছা, ওখানে ভুল করে সেট অঙ্কের সেট অন্যরকম হয়ে গিয়েছিল। আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি বিষয়টা, ওটা আমারই ভুলবশত ছবিটা আমি ভুলভাবে তুলে ফেলেছিলাম। হ্যাঁ, এই তো এই তো এই অঙ্কটা করলাম ছয়েরটা, এরপর আমরা এই যে সাতের অঙ্কটা করবো এরপর, ঠিক আছে? চলো ঠিক আছে, সাত সেট সাতেই শুধু আমাদের কোনো সমস্যা, মানে সরি সেট ছয়ে আমাদের সমস্যা ছিল একমাত্র, বাকি আর কোথাও কিছু সমস্যা নেই বলেই আশা করা যায় এখনও অবধি। কোনোদিন এই জিনিসটা হয়নি আমার সাথে, এই প্রথমবার হলো। যাই হোক, কই বাত নেই, মানুষ মাত্রই ভুল হয়। তো যাই হোক, ঠিক আছে। চুয়াল্লিশ সমান পঁচানব্বই, ফাঁকা ঘরে কি হবে? আমরা জানি যে সমানের এদিক ওদিক যদি ট্রান্সফার করা হয়, মাঝে যদি সমান থাকে, ঠিক আছে, তো সমানের এদিক ওদিক যদি যায়, মানে এদিকে যোগ থাকলে এদিকে বিয়োগ হবে, এদিকে বিয়োগ থাকলে এদিকে যোগ হবে, আবার এদিকে গুণ থাকলে এদিকে আনলে ভাগ হবে, এদিকে ভাগ থাকলে এদিকে গুণ হবে। কিছু বুঝতে পারোনি তো? এবার দেখো বুঝে যাবে কি সুন্দরভাবে। এদিকে মাইনাস আছে, মাইনাস চুয়াল্লিশ, সেটাকে যদি সমানের এদিকে আমি আনি তাহলে আমার কী করতে হবে? প্লাস করতে হবে। তাহলে পঁচানব্বই যুক্ত চুয়াল্লিশ করতে হবে, ঠিক আছে? এই বিয়োগটা কিন্তু চুয়াল্লিশের সাথে আছে, চুয়াল্লিশ টাকা মাইনাস হয়ে আছে যদি তোমার কাছে, তাহলে চুয়াল্লিশ টাকা তুমি কারো কাছে ধার রেখেছো, তাহলে সেটা কি তোমার মাইনাস চুয়াল্লিশ, তো সেটাকে এদিকে আনলে আমাকে প্লাস চুয়াল্লিশ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কত হচ্ছে এটা সমান চার আর পাঁচে হচ্ছে নয়, আর চার আর নয় হচ্ছে একশো উনচল্লিশ, ঠিক আছে? কোথায় আছে? একশো উনচল্লিশ, এই তো। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? আট, আট নাম্বার কি বলছে? নিরানব্বই, নিরানব্বই সাতাশি পঁচাত্তর ড্যাশ একান্ন, নিরানব্বই সাতাশি পঁচাত্তর শূন্যস্থান, আচ্ছা একান্ন, ঠিক আছে। এটা কি করতে হবে আমাদেরকে? এটা আমাদেরকে লিঙ্ক খুঁজতে বলেছে, ঠিক আছে? কীরকম লিঙ্ক খুঁজতে হবে আমাদেরকে দেখো, প্রথমে আমরা দেখব, দেখো এটা কি হচ্ছে আমাদের, আমাদের ডিফারেন্স দেখতে হবে। নিরানব্বই থেকে সাতাশি কত হচ্ছে? নিরানব্বই থেকে সাতাশি ডিফারেন্স হচ্ছে দশ উননব্বই মানে হচ্ছে বারো, ঠিক আছে। আবার এই সাতাশি থেকে সাতাশি, সাতাশি থেকে পঁচাত্তর যদি করি সেটাও কিন্তু আমাদের বারো বিয়োগ হচ্ছে, ঠিক আছে। এদিকে আমরা যদি আসি বারো বিয়োগ হচ্ছে, তাহলে এখান থেকে এখানে আসলে আমাদের আরও বারো, তাহলে এখান থেকে এখানে যদি আসি তাহলে বারো আর বারো চব্বিশ বিয়োগ হবে। তাহলে পঁচাত্তরের সাথে চব্বিশ বিয়োগ করলে কি একান্ন আসছে? একদম আসছে। তাহলে এখানে আমাদের বিয়োগ বারো বিয়োগ করে দিলে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে পঁচাত্তর থেকে দশ কমলে হচ্ছে পঁয়ষট্টি, এটা হচ্ছে তাহলে তেষট্টি, আর দুই কমলে, ঠিক আছে। আচ্ছা, আর একষট্টি তেষট্টি থেকে বারো যদি কমে যায় তাহলে হচ্ছে একান্ন। তাহলে অঙ্কটা বেশ সহজই ছিল, খুব একটা কঠিন ছিল না। আচ্ছা, নয় নম্বরে কি বলছে দেখি। নয় নম্বরে বলছে দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার ছিল, আগামী কোন বছরটি লিপ ইয়ার হবে? দু হাজার চব্বিশ যুক্ত চার সমান দু হাজার আঠাশ সালটি হবে লিপ ইয়ার। ঠিক আছে, দশ নম্বরের অঙ্ক কী বলছে? তুমি গরমের ছুটিতে দার্জিলিং ঘুরতে গিয়েছিলে, পঁচিশে এপ্রিল দার্জিলিংয়ে পৌঁছলে ও তেসরা মে বাড়ি ফিরে আসলে। তুমি দার্জিলিংয়ে কতদিন ছিলে? তুমি পৌঁছেছো পঁচিশে এপ্রিল। ঠিক আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কীভাবে করি আমরা? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে এপ্রিল কি তিরিশ দিনের মাস। ঠিক আছে, তাহলে পঁচিশ, তুমি পঁচিশ পৌঁছেছো, তাহলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তারপরে কত? তেসরা মে, এপ্রিল এক, দুই, তিন, তুমি তিন তারিখে বাড়ি ফিরে এসেছো। তুমি দার্জিলিংয়ে কতদিন ছিলে? তুমি তেসরা মে বাড়ি ফিরে আসলে, তুমি দার্জিলিংয়ে কতদিন ছিলে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ঠিক আছে, তুমি দার্জিলিং কতদিন ছিলে? তুমি দার্জিলিংয়ে ছিলে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় দিন। কেন না পঁচিশ তারিখ তো আমি দার্জিলিংয়ে পৌঁছে গিয়েছিলাম। ঠিক আছে, তাহলে এটার কত হবে? আমাদের নয় দিন হবে। আচ্ছা, এগারো নম্বরের প্রশ্ন কি বলছে? এগারো নম্বরে বলছে দু হাজার পঁচিশ ওয়েট দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর বুধবার হলে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি কি বার হবে? ঠিক আছে, এটা তো কোনো ব্যাপারই না, কারণ দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর মানে হচ্ছে বছরের শেষ দিন, তার পরের দিনই হচ্ছে পয়লা জানুয়ারি। তাহলে দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি কত তারিখ হবে? বুধবার থেকে একদিন যদি বেশি হয়ে যায় তাহলে বৃহস্পতিবার হবে। এটার করার প্রয়োজন হচ্ছে না, এটা সবাই বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে বৃহস্পতিবার। বুধবারের পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, একত্রিশে ডিসেম্বরের পরের দিন হচ্ছে পয়লা জানুয়ারি। আচ্ছা, একদিনে মিনিটের কাঁটা কতবার ঘোরে? একদিনে মিনিটের কাঁটা কতবার ঘোরে? আচ্ছা, একদিন যদি সম্পূর্ণ করতে হয় তাহলে মিনিটের কাঁটাটি চব্বিশ বার বারোকে স্পর্শ করবে, মানে টোটাল প্রদক্ষিণ করবে। ঠিক আছে, মিনিটের কাঁটা বলেছে। যদি ঘন্টার কাঁটা হতো তাহলে সেটা বারো বার একবার হতো, এটা হচ্ছে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার। ঠিক আছে, তেরো নম্বরের অঙ্ক কী বলছে দেখি। তেরো নম্বরে বলছে বিজোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা করলে বিয়োগ করলে কি হবে? দেখো, এটা আমি তোমাদের কালকেও বলেছিলাম যে জোড় যোগ বা বিয়োগ যদি জোড় করি তাহলে সেটা হচ্ছে জোড়, আবার বিজোড় একই রকমভাবে বিজোড় যোগ বা বিয়োগ যদি বিজোড় করি, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে বিজোড়, সরি জোড়, জোড়। ঠিক আছে, আর আরেকটা কি, যদি বিজোড় থাকে, যদি বিজোড় যোগ বা বিয়োগ যদি জোড় হয়, মানে দুটো আলাদা আলাদা যদি হয়, তাহলে সব সময় হবে বিজোড়, সব সময় বিজোড় হবে। এটা মনে রাখার সহজ নিয়ম কি? এটা মনে রাখার সহজ নিয়ম হচ্ছে যদি দুটি আলাদা থাকে তাহলে বিজোড়, আর যদি দুটি একই থাকে, ঠিক আছে, তাহলে সেটি হচ্ছে জোড়। ঠিক আছে, আশা করি আর তোমাদের বুঝতে সমস্যা হবে না। তেত্রিশ, তিনশো তেত্রিশ থেকে তিনশো তেত্রিশ থেকে চোদ্দো কমালে যে সংখ্যাটি পাবো, এটা শুধু চোদ্দো কম করতে হবে। তাহলে যদি দশ কমছে তাহলে হচ্ছে তেইশ, তিনশো তেইশ, আর আরও এক কম যদি কমে যাচ্ছে তাহলে হচ্ছে তিনশো, ওয়েট, তিনশো তেত্রিশ থেকে চোদ্দো কমালে যে সংখ্যাটি পাবো, হ্যাঁ ঠিকই তো আছে তিনশো, তাহলে হচ্ছে আরও এক কমে যাচ্ছে তাহলে হচ্ছে তিনশো উনিশ। আচ্ছা পনেরো, এক ঘন্টা তিরিশ মিনিট সমান কত মিনিট? এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট, আর তিরিশ মিনিট সমান হচ্ছে নব্বই মিনিট। ঠিক আছে, ষোলো, ষোলো নম্বরে কি হচ্ছে? ষোলো নম্বরে বলছে একশো টাকা তৈরি করতে গেলে কয়টি দশ টাকার কয়েন লাগবে? এটা আমি এখানেই করে দিচ্ছি চটপট। দশ গুণিত দশ সমান একশো। ঠিক আছে, আচ্ছা এখানে কি বলছে, প্রদত্ত চিত্রে কয়টি ত্রিভুজ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা এখানে ত্রিভুজ আছে, আমি তো এখানে আপাতত পাঁচটি ত্রিভুজই দেখতে পাচ্ছি, পাঁচটি। ঠিক আছে, আচ্ছা তারপরে সতেরো নম্বরে কি বলছে? সতেরো নম্বরের অঙ্ক বলছে যে একশো তিরিশের আগের ও পরের সংখ্যা দুটি হলো একশো তিরিশ বিযুক্ত এক মানে হচ্ছে একশো উনত্রিশ, আর একশো তিরিশ যুক্ত এক মানে হচ্ছে একশো একত্রিশ। ঠিক আছে, এক জোড়া মোজার দাম পঞ্চাশ টাকা হলে পাঁচ জোড়া মোজার দাম কত? এটা হচ্ছে আঠেরো নাম্বার, সরি উনিশ নাম্বার। হুম, সতেরো কোথায় ছিল? সতেরো, আচ্ছা এটা ষোলো হয়ে গেছে, এটা সতেরো ছিল, এটা আঠেরো। আচ্ছা নাম্বারটা ডাজেন্ট ম্যাটার, তোমরা আশা করি অঙ্কগুলো বুঝতে পারলেই হলো। আট নাম্বার ছিল এটা, আঠেরো নাম্বার ছিল এটা। উনিশ নাম্বারে বলছে এক জোড়ায় পঞ্চাশ টাকা, তাহলে পাঁচ জোড়ার হবে পাঁচ পাঁচে পঁচিশ আর শূন্য। ঠিক আছে, কুড়ি নাম্বারের অঙ্ক কী বলছে? একশো বাইশ, একশো বত্রিশ, একশো বিয়াল্লিশ, তাহলে দশ দশ করে বেড়ে বেড়ে যাচ্ছে, একশো বাইশ, একশো বত্রিশ, একশো বিয়াল্লিশ, আর এটা হবে একশো বাহান্ন। ঠিক আছে, সেট যে বাকি যেগুলো অঙ্কগুলো থাকলো সেগুলো আমি তোমাদের পরে সেটের মধ্যে ইনক্লুড করে দেবো। ঠিক আছে, যেখানে যে ছেলেটির কাছ থেকে বইয়ের ছবিটা নিয়েছিলাম সেখান থেকে তুলে। তাহলে সেট সাত আমাদের কমপ্লিট হয়ে গেল, আর সেট ছয়ের যেটুকু থাকলো সেটা আমি পরে তোমাদের করিয়ে দেবো।